আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে Miyaco ব্র্যান্ডের মধ্যে সকল ধরনের কাজ করতে পারবেন এরকম ধরনের ওভেনের কালেকশন দেখাবো। এর জন্য আমি আছি শাকিল কুকারিজে, আর আমার সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ড Miyaco কোম্পানির আজকে যেটা ওয়ার্ল্ড রাউন্ডার, মানে আল্লাহর দুনিয়াতে যত রকম কাজ আছে, খাবার গরম রান্না করা, কেক, বিস্কিট, পুডিং যা বানাতে চান সব করতে পারবেন।
হুম হুম
তিনটা সাইজের, এটা বলে কনভেকশন ওভেন, যেটা আপনি কেক, পুডিং, পিৎজা, বার্গার টার্গার সব হবে।
কনভেকশন ওভেন
হ্যাঁ হ্যাঁ।
সবই হবে,
এরপরে দেখেন আমরা আরেকটা রাখছি, দেখেন এটা electric multi function oven.
Multi function, এটা আবার micro oven,
এই একটা রাখছি শুধু মাইক্রো ওভেন। অনেকে বলে ওভেনের অনেক ধরনের ক্যাপাসিটি হয়, অনেক রকম স্টাইলের হয়। একটা হলো শুধু ইলেকট্রিক ওভেন, একটা হলো মাল্টি ফাংশন ওভেন, একটা হলো মাইক্রো ওভেন, আর একটা হলো আপনার কনভেকশন ওভেন, যেটা micro মানে এটার মধ্যে নাই এমন কোনো কাজ নাই।
multi function oven, micro oven, convection oven, মানে সব ধরনের কাজই করতে পারবে।
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, যত রকম খাবার গরম করা, রান্না করা, মুরগি গ্রিল করা, কেক, পুডিং, পিৎজা বানানো সব করতে পারেন কনভেকশন ওভেনে।
কনভেকশন ওভেন
অনেকে বাবা এটা এটা একই তো, কিন্তু এটা শুধু মাইক্রো ওভেন, এটা খাবার গরম আর রান্না হবে, এটাতে অন্য কিছু হবে না, শুধু খাবার গরম আর রান্না হবে।
গরম আর রান্না হবে, রাইট, গরম আর রান্না হবে।
এটাতে আল্লাহ দুনিয়াতে নাই এমন কোনো কাজ নাই। এটা হলো কনভেকশন ওভেন।
হুম
এখানে দেখেন আছে গ্রিল, কনভেকশন অন, কুক, রান্না, গ্রিল সব একটার মাঝখানে হবে এটা।
সব হবে, সব হবে।
হ্যাঁ, এটা তিনটা সাইজের আছে ভাইয়া।
হুম
এটা একটা আছে আমাদের কাছে 23 লিটার, এই একটা আছে 25 লিটার, এই একটা 28 লিটার।
23 লিটার, 25 লিটার, 28 লিটার।
বাংলাদেশে যে তিনটা ভাইরাল ওভেন হয় কনভেকশন Miyaco কোম্পানির, যেটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আজকে এটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু কাজটা করে দেখায়। অনেক আছে শীতকাল আছে, অনেক যে ফ্রিজে যে খাবারটা খাইতে পারি না, গরম করতে পারি না, অত শর্ট সময় পাই না, বা গ্যাসের সংকট থাকে, এই একটা ওভেন থাকলে আপনারা মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, কেক বানাতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, পুডিং বানাতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, কি নাই যেটার মধ্যে না করতে পারবেন।
হুম
একমাত্র এই কনভেকশন ওভেনেই একমাত্র এগুলো করা যায়।
আচ্ছা, তো আমি একটু করে দেখি। পানিটা কি গরম করবে না?
ভাই এটা দেখেন 1 মিনিট, এই যে দেখেন নর্মাল একটা ঠান্ডা নর্মাল ভাই সব, এটা কাঁচ প্লাস্টিক সব ধরনের বাটি দিতে পারবেন।
এটা প্লাস্টিকের বোতল দিতেছেন।
কেক বানালে আপনি মেটাল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কনভেকশন ওভেন, এটা কিন্তু কনভেকশন ওভেন। এই যে দেখেন এখানে দিলাম, যা শুধু একদম ইজিলি ব্যবহার করার নিয়ম।
কতক্ষণ লাগবে গরম হতে?
এখানে দেখেন ফাংশনগুলো দেখেন, মাইক্রো, গ্রিল, কনভেকশন, কনভো, তিন চারটা ফাংশন দেওয়া আছে। এখন খাবার রান্না যদি করি তাহলে আপনি গ্রিল, গরম করলে গ্রিল দিব, রান্না করলে এবং গরম করলে গ্রিল মানে মাইক্রো দিব, মুরগি গ্রিল করলে গ্রিলে দিব, কেক টেক বানাতে হলে কনভেকশনে দিব।
হুম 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 গ্রিল। আচ্ছা আচ্ছা। হুম কনভেকশনে দেবে।
এটা তখন কেকে ডাইস স্টিলের মেটাল যেটা দিতে চাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো আমরা মাইক্রো কাজ করে মাইক্রোতে চাপ দিলাম, এটা এলে দিলে 1 সেকেন্ড, দ্বিতীয় চাপ দিলে আমাদের 10 সেকেন্ড আসবে।
হুম হুম
হ্যাঁ, এই যে 1 মিনিট 11 সেকেন্ড, এই যে স্টার্ট দেখেন, স্টার্ট দিয়ে দিলাম, অটোমেটিক দেখেন টাইম কমতেছে, 1 মিনিটের মধ্যে দেখবেন একদম চা, যে কফি চা খাই না, এরকম গরম হয়ে যাবে এটা।
হুম স্টার্ট অটোমেটিক্যালি হচ্ছে কিন্তু না।
আমরা ফ্রিজ থেকে একদম বরফ জাতীয় খাবার একটা প্লেট আয়না দিয়ে দিবেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে একদম একদম তরকারি যে গরমটা আমরা হাত দিয়ে ধরতে পারবো না, এমন গরম হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক, আচ্ছা।
আপনি কেক বানাবেন, পুডিং বানাবেন, সব করতে পারবেন, কারণ এগুলো হলো সব হলো মাইক্রো কনভেকশন ওভেন, এটা লেখা আছে এখানে, হ্যাঁ কনভেকশন ওভেন।
হুম হুম
এই দেখেন এটা লেখা আছে যে কনভেকশন ওভেন, হ্যাঁ micro oven.
convection micro oven
এটা হলো একটা 23 লিটার, যেটা আমরা খাবার গরমটা করতেছি বাসা বাড়ির জন্য স্ট্যান্ডার্ড সাইজ।
23 লিটার।
ভাত খাওয়ার যে প্লেটটা আছে যে 10 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি একটা প্লেট ঢুকবে এটার মাঝখানে, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো আমরা কিন্তু আজকে সবগুলা কিন্তু Miyaco ব্র্যান্ডের দেখাইতেছি। এটা যেটা অলরাউন্ডার ওভেন, এটার মধ্যে কিনলে আপনার ইলেকট্রিক ওভেনের কাজ করবে, গ্রিলের কাজ করবে, কেক বানানোর কাজ করবে, ওভেনের রান্নাবাড়ির চুলার কাজ করবে, একটার মধ্যে সব।
Miyaco ব্র্যান্ডের।
এটা হলো তিনটা সাইজ, 23, 25, 28।
কোনটা কত?
ভাই আজকে অফার থাকবে, কারণ Miyaco কোম্পানির 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর কোনো সমস্যা ফ্রিতে ঠিক করাই দিব আমরা এটা।
হুম
তো এটা যেটা 23 লিটার আমরা যেটা কাজ করতেছি দেখেন, আর মাত্র হলো 7 সেকেন্ড সময় আছে, 6 second, 5 second, 4 second, 3 second, 2 second, 1 second, complete.
এটা কোনটা প্রাইস কত? হয়ে গেছে প্রায়। Okay, সিগন্যাল দিয়ে দিচ্ছি,
এই যে হয়ে গেছে বেল্ট। আপনি যে কাছে নাই বন্ধ করতে হতো, অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আসলে এগুলো বাসা সবার, সাধারণত সবার বাসায় থাকে, সাধারণত মাইক্রোওভেনটাই থাকে।
হুম
দেখেন দেখেন ধুমা উঠতেছে, দেখছেন ভাই?
দেখেন 1 মিনিটে পানি ধোঁয়া উঠে গেছে দেখেন।
এই দেখেন পানিটা কিন্তু এই গুলার হয়ে গেছে, দেখছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধরতে পারবেন না এখানে, এত এত গরম হয়ে গেছে এটা। মানে বাংলাদেশে যতগুলা ফাস্টফুডের দোকান আছে, অনেকের বাসায় আছে, সাধারণত তারা শুধু করে এই ওভেনটা ব্যবহার।
এই ওভেনটা
এটা কিন্তু শুধুমাত্র হলো আপনার মাইক্রো ওভেন, এটা খাবার রান্না করতে পারবেন আর গরম করতে পারবেন, কেক বানাইতে পারবেন না, গ্রিলও করতে পারবেন না।
গরম হবে, গরম করতে পারবে। আচ্ছা আচ্ছা
আর এই কনভেকশন ওভেনগুলো কিনলে কি একটার মধ্যে যে একটা ইলেকট্রিক ওভেন, যেটা মাল্টিফাংশন ওভেন যেটা বলে, যে এইসব ওভেনে যে কাজটা কেক টেক বানাতে হয়, এটার মধ্যে হবে 5টা আলাদা আলাদা ওভেন লাগবে না আপনার।
হুম
আর ব্র্যান্ড একটার মধ্যে সব।
আচ্ছা আচ্ছা, মানে একটা কিনলেই সব হয়ে যাবে।
ভাই দেখেন না ধুমাটা কি উঠতেছে, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন শীতকালের অফার, কারণ শীতের মধ্যে সবারই মাইক্রোওভেনটা প্রয়োজন হয়।
হুম
এটা হলো কনভেকশন ওভেন 25 লিটার, অরিজিনাল বক্স হলো এটা। এটা হলো আপনার দেখেন গ্রিলের মাইক্রো ওভেনের কাজ করবে হলে আপনার 800 ওয়াটের, গ্রিলের কাজ করবে 1200 ওয়াটের, কারণ ফাংশনে যে আলাদা আলাদা সুইচ আছে, তাহলে ওই সুইচটা চাপ দিয়ে টাইম সেট করে দেবেন, অটোমেটিক হয়ে যাবে এটা।
হুম আলাদা সুইচ অটোমেটিক্যালি হয়ে যাবে।
কনভেকশন পাওয়ার হলে 1200 ওয়াটের, এখানে সব ডিটেলস লেখা আছে, গ্যারান্টি কার্ড পাবেন 23 লিটার।
1200 ওয়াটের।
তো এটা আমাদের কাছে যারা নেবে ভাই একদম অফার, পাইকারি অফার, যারা বাংলাদেশ যেখানে বলবে সেখানে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা দাম আমাদের 25,000 টাকা, কারণ এটা 5টা ওভেনের কাজ করবে একটা ওভেনের মধ্যে।
মানে 4-5টা ওভেন দরকার নেই, একটা দিয়ে হয়ে যাবে।
একটা ওভেন এতগুলো ওভেন রাখারও জায়গা নাই, বাড়তি ঝামেলা দরকার নাই এটা ভাইয়া।
এই যে এটা হচ্ছে এটা যেটা দিয়ে আমরা কাজ করলাম।
জি, এটা আমাদের কাছে যারা নেবে একদম 23 লিটার কনভেকশন মাইক্রো ওভেন যারা নেবে তাদের জন্য একদম পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম 3 মাস, ভিডিওটা ছাড়ার পরে 3 মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মাত্র থাকবে আপনার 18,000 টাকা
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, তারপর ওইটা ছোটটা
ভাই। তারপরে আমাদের কাছে এটা হলো 25 লিটার, এই যে বক্সটা অরিজিনালটা, এটা একটু মডেলটা বলে দিই, এটা হলো B5 model, B5 বলতে হবে।
25 লিটার, এটা হচ্ছে এটা। হুম B5
আর এটার মডেলটা হলো আমাদের কাছে দেখেন বলে দিছি, এটা হলো আপনার এই 823, হ্যাঁ ES823, এটা হলো দাম হলো আপনার 18,000।
823 ES 823।
আর এটার দাম আমাদের কাছে পড়বে আপনার হলো আপনার 20,000 টাকা, 20,000, 25 লিটার।
18,000। এই যেটা হচ্ছে এটা
এটা কিন্তু গেট আপটা আরো সুন্দর, প্রত্যেকটা কিন্তু এখানে ফাংশন কিন্তু সবগুলো আলাদা, যে এই কনভেনশন, গ্রিল, মাইক্রো, সবগুলা যখন যদি কেকে কাজ করি এটাতে সুইচ দিয়ে টাইম দিয়ে দেবো স্টিলের।
25 লিটার। হ্যাঁ, ডিজিটাল ফাংশন এগুলো।
এই যে দেখেন আমরা যে কেক বানানোর ডাইসগুলো আছে না, তখন আমরা এটা ইউজ করতে পারবো।
হুম আচ্ছা
মাইক্রো ওভেনে কিন্তু এগুলো দিলে আগুন ধরে যায়। এটা কোনো কনভেকশন ওভেন, এখানে লেখাই আছে সব দিয়ে।
আচ্ছা, কনভেকশন।
আর একটা ওভেনের সাথে কি কি থাকে আমি দেখাই। এই দেখেন একটা ওভেনের সাথে থাকবে আপনার একটা কনভেকশন ওভেনের সাথে মুরগি গ্রিল করার জন্য একটা রান্নার বই থাকবে।
হুম
এই যে মুরগি গ্রিল করার জন্য দেখেন এটা কিন্তু মেটাল, মাইক্রো ওভেন কিন্তু মেটাল দেওয়া যায় না, কনভেকশন ওভেন ছাড়া কিন্তু দেওয়া যায় না, ইলেকট্রিক ওভেনে দেওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না।
একটা মুরগি গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ।
হুম
তারপরে এই যে পিৎজা করার জন্য, কেক পিৎজা করার জন্য একটা ট্রে থাকবে, হ্যাঁ, কেক পিৎজা করার জন্য একটা ট্রে থাকবে।
পিৎজা ট্রে,
আর এই যে একটা মাইক্রোওভেনের প্লেট, এই যে দেখেন কাচের একটা প্লেট, দেখেন এটা কিন্তু 11 ইঞ্চি আছে, এখানে কিন্তু 12 ইঞ্চি একটা প্লেট বসাইতে পারবেন।
প্লেট থাকবে, কাচের প্লেট। হুম হুম
তো প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু কনভেকশন ওভেনের সাথে এই আইটেমগুলো থাকবে, হ্যাঁ।
রাইট।
আর আপনার আলাদা যা কেক বানানো যা যা প্রয়োজন, যদি প্রয়োজন হয় আমাদের সব কেকের আইটেম আছে, সব ধরনের কেকের আইটেম বিক্রি করি আমরা।
আচ্ছা ঠিক আছে। হুম
তো ভাই এটা হলো 25 লিটার এই মডেলটা। তো এটা যারা নেবে আমাদের কাছে একদম হলো আপনার 20,000 টাকা অফার দাম, 20,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
20,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন আমরা এখানে আরেকটা সাইজ রাখছি, দেখেন কনভেকশন ওভেন, এটা হলো আমাদের 25 লিটার।
কনভেকশন ওভেন।
এই দেখেন এটা সবচেয়ে 28 লিটার।
আচ্ছা আচ্ছা, 28 লিটার ক্যাপাসিটি এটা।
হ্যাঁ, এটা দেখেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর ওভেন, এই যে এখানে ডিসপ্লে করছি, এই যে এটা দেখেন, এইখানে গেলে সুইচ বাটন, কনভেকশন গ্রিল, আলাদা আলাদা সবগুলো সুইচ আছে, এবং timer regulator switch, regulator system, এই দেখেন এখানে সব ফাংশন, গ্রিলের কনভেকশন সব দেওয়া আছে।
এটা হচ্ছে যে এটা দেখেন কত সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে
এখানে তিনটায় সুইচ দিলে চেঞ্জ হবে এখানে, হ্যাঁ, স্টার্ট, টাইম ক্যান্সেল, প্রত্যেকটা মাইক্রোওভেন একই ফাংশন, দেখেন সব লেখা আছে।
হুম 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 একই।
কনভেকশন ওভেন, এটা হলো মাইক্রোওভেন, মডেল নাম্বার হলো A2CA, 28 litre convection oven, মানে সব অলরাউন্ডার ওভেন বলে এটারে, মানে আলাদা গ্রিল ওভেন লাগবে না, আলাদা মাইক্রো ওভেন লাগবে না, আলাদা কনভেকশন, একটার মধ্যে সব ফাংশন।
হুম হুম 28 litre capacity. ওকে, একটার মধ্যেই সব হয়ে যাবে। ওকে, কত এটা?
এটা 28 লিটার সবচেয়ে বড় সাইজের, এটা আমাদের দাম হলো বর্তমান 26,000, 26,000 রাখবো না একদম, যারা নেবে মাত্র হলো 22,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
22,000, 22,000 টাকা গাড়ি।
এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় Miyaco কোম্পানি, সবচেয়ে বড় 28 লিটার কনভেকশন ওভেন, যেটা হলো আপনার কেক, মুরগি গ্রিল, খাবার তৈরি করা, রান্না করা, গরম করা, কেক বানানো, পুডিং বানানো সব করতে পারবেন এটার মধ্যে, যেটা মেটাল ডাইস ঢুকানো যায়।
হুম ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
আচ্ছা ভাইয়া, এরপর দেখেন আমরা আরেকটা ওভেন রাখছি, এটা দেখেন, এটা হলো শুধু মাইক্রো ওভেন, খাবার গরম করতে পারবেন, শীতকালে খাবার গরম আর খাবার রান্না করতে পারবেন এটা, হ্যাঁ, আর মুরগি গ্রিল করতে পারবেন, আর অন্য কিছু করতে পারবেন না এটার মাঝখানে।
ঠিক আছে, শুধু খাবার রান্না করতে পারবেন। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজটা এটা হলো আমাদের কাছে হলো আপনার 25 লিটার, এটা আমাদের কাছে দেখেন এটা হলো 25 লিটার সাইজ, এটা দাম আমাদের পড়বে আপনার 15,000 টাকা।
কত এটা? 15,000 টাকা,
25 লিটার এটা 15,000, এটা একটু কিন্তু কম দাম। আবার কিন্তু কনভেকশন ওভেন 25 লিটার হলে 20,000 টাকা, কারণ এটা হলো 5টা ওভেনের মধ্যে একটাই কাজ, এটা শুধু খাবার গরম আর রান্না করা হবে।
কম না, 20,000 টাকা একটাই কাজ। তারপরে এগুলো কি?
তো এগুলো কিন্তু 5 বছর গ্যারান্টি আছে ভাইয়া, এটারও গ্যারান্টি আছে, কিন্তু কাজটা হবে যার শুধু আপনার খাবার গরম এবং রান্না, আর অন্য কোনো কাজ করতে পারবেন না এটার মাঝখানে।
হুম এগুলা রান্না করা। আচ্ছা,
হ্যাঁ, না না, এটা ভাই এখানে দেখেন, এটা একটা হলো multi function oven.
সব ধরনের কাজ করা যাবে। আচ্ছা, তারপরে এগুলো কি নতুন আসছে? Multi function.
Multi function ওভেনের কাজটা কি জানেন?
হুম
এটা আল্লাহ দুনিয়াতে যা আছে, খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন না। কেক, এই দেখেন পিৎজা, গ্রিল, মুরগি গ্রিল, মাছ টাছ যা করবেন, এগুলো হলো ডাবল ডোর।
এই একটা পার্ট, ভিতরে একটা পার্ট, বাইরে একটা পার্ট। এটা একটা স্বনামধন্য ব্র্যান্ড Miyaco কোম্পানি।
Miyaco,
এটা হলো একটা 55 লিটার। এই দেখেন, এই যে দেখেন, এটা হলো 55 লিটার, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের ইনভার্টার।
এই যে এটা
এই যে প্রত্যেকটা ওভেন কিন্তু ইনভার্টার। অনেকে বলে কারেন্ট বিল কারেন্ট 100 থেকে 150 টাকা ইনভার্টার।
ইনভার্টার।
বাংলাদেশে এর আগে কখনো ইনভার্টার ওভেন দেখেন নাই, একটা চ্যালেঞ্জ করে বললাম, কোথাও লেখা দেখেন নাই, দেখেন ইনভার্টার লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার লেখা আছে কিন্তু এগুলোতে।
এই যে প্রত্যেকটা Miyaco ইনভার্টার ওভেন, যেগুলো 100 থেকে 150 টাকা প্রতি মাস, যদি প্রতিদিন যদি অ্যাভারেজ 2 ঘন্টা করে ব্যবহার করি, 100 থেকে 150 টাকা কারেন্ট বিল আসবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো ভাই এটা কিন্তু ডিজিটাল, এটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু ডিজিটাল ফাংশন দেওয়া আছে এটার মাঝখানে। হ্যাঁ জি জি, প্রত্যেকটা দেখেন ডিজিটাল এটা।
আচ্ছা, ডিজিটাল ফাংশন দেওয়া আছে এটাতে।
হ্যাঁ, এটা আপনার হলো টেম্পার, এটা হলো আপনার টাইমার।
হুম হুম, চমৎকার দেখেন।
হ্যাঁ, এটা হলো আপনি কত মিনিট টাইম দিবেন, এটা হলো গ্রিল, কি কাজটা করবেন তখন আপনি এটা দিলে এটা কাজটা হবে, দিয়ে যে আপনি স্টার্ট দিয়ে দিবেন অটোমেটিক চালু হয়ে যাবে, সব ডিসপ্লেতে আসবে আপনার কত টাইম দিবেন, কত মিনিট দিবেন, কি করবেন।
হুম, আচ্ছা, ফাংশন অটোমেটিক্যালি চলবে। আচ্ছা আচ্ছা
আপনি লাইট চাইলেন, এই লাইটের সুইচ দিলাম। হ্যাঁ, মুরগি মুভ করবেন, এই যে মুভ করে চাপ দিলে মুরগি গ্রিল হবে।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আছে, গ্রিল হবে,
এটা হলো ইয়ার ফ্রায়ার কাজ করবে, এটা চাপ দিলে ইয়ার ফ্রায়ার কাজ করবে, মানে এটা মাল্টি ফাংশন।
Multi function.
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, ধরেন একমাত্র রান্না ছাড়া সব কাজ করতে পারবেন এটাতে।
আচ্ছা, এটা সাইজ কয়টা?
এটা ইয়ার ফ্রাই স্টাইল দেওয়া আছে এটা। হ্যাঁ, এটা দুইটা সাইজ, একটা 55 একটা 65, অ্যাশ কালারের ডাবল ডোর।
একটাই হয়? 65, ডাবল ডোর।
কারণ এটাতে দেখেন সব ডিজিটাল ডিসপ্লেতে দেখছেন, এটা কিন্তু ডিজিটাল সিস্টেম।
হুম হুম হুম, সব ডিজিটাল।
আপনি যা করতে চান আল্লাহর দুনিয়ায় সব করতে পারবেন, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে। এটা কেক করবেন, এই দেখেন কেক 18 থেকে 25 মিনিটে বড় সাইজের একটা কেক করবেন, পিজা করবেন 15 থেকে 20 মিনিট, মাছ করবেন 45 মিনিট থেকে 40 মিনিট, একটা বনরুটি করবেন 5 থেকে 10 মিনিটে।
আচ্ছা
কারণ এটা খুব দ্রুত হিট হবে এবং আজীবন ইউজ করার মতো ভাই এটা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
ভাই এটা দুইটা সাইজ, এটা হলো 55, এটা হলো 66, দুইটা সাইজেরই আছে।
65, 66 লিটার,
আমরা আজকে যে দামটা বলবো 6 মাস না 3 মাস থাকবে এই দামটা। এটা হলো আপনার 66 লিটার।
66।
যারা ব্যবসা করে তাদের জন্য এটা বড় সাইজের। এটা প্রত্যেকটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
হুম হুম,
এটা ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল করে দিলাম, স্টপ করে দিলাম, এখন সব স্টপ।
আচ্ছা, এখন কোনটা কত বলেন প্রাইস?
ভাই এটা হলো মাল্টি ফাংশন ওভেন, কিন্তু এটা মাইক্রো ওভেন না, কিন্তু গ্রিল ওভেন না, এটা মাল্টি ফাংশন।
মাল্টি ফাংশন, সব ধরনের কাজই হবে।
এটা শুধু খাবার গরম 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আর 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, এটা কয়েল রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাপড় নতুন দিব।
হুম,
এটা হলো মাল্টি ফাংশন ওভেন, খাবার রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে সবই করতে পারবেন। তো এটা হলো আপনার 55 লিটার, এটা হলো অরিজিনাল বক্সটা হবে যেটা দেখেন 55, এটা হলো MT55TS model.
55 লিটার, জি,
এটা আমাদের কাছে 17,000 টাকা সেল করি, কারণ এটা হলো বাংলাদেশের আজব ওভেন। এক ওভেনে 1000 আইটেম করতে পারবেন।
17,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট নেই কোনো?
ভাই এটা আপনাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র হলো আমাদের কাছে হলো আপনার সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন মাত্র থাকবে আমাদের কাছে হলো আপনার 11,000 টাকা, অনলি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, 55 লিটার 11,000 টাকা।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তারপরে 65 লিটার যেটা আছে,
এটা হলো আপনার 66 লিটার, এটা বক্স হলে যেখানে দেখেন দেওয়া আছে, এখানে আছে আমাদের কাছে, এই দেখেন পিছনে আছে, এই যেখানে দেখেন এটা হলো 66 মডেলের MT66TS, এটাও কিন্তু সেম এই যে ওভেনটা।
66 লিটার। হুম, MTTS।
হ্যাঁ দেখেন এই যে এখানে রাখছি, এটা 66 লিটার।
হুম হুম, 66 লিটারটা।
তো এই দেখেন এই যে ওভেনটা ভাই, এটা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা Miyaco কোম্পানি ডিজিটাল ওভেন, এটা মাল্টি ফাংশন ওভেন এটা।
আচ্ছা, এটা 66 লিটার প্রাইসটা কত? হুম হুম
এটা আমাদের কাছে দাম আছে বর্তমানে হলো 19,000 টাকা, আমরা 19,000 রাখবো না, একদম রাখবো মাত্র হলো আপনার 13,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস কত?
অনলি মাত্র 13,000 টাকা হলে আমাদের কাছে 66 লিটার ওভেনটা নিতে পারবেন।
13,000 টাকা, 66 লিটার নিতে পারেন।
স্টক কিন্তু খুবই কম, আমরা বলবো যাদের প্রয়োজন, যারা ব্যবসা করে কেক বিস্কিট বেকিংয়ের, তাদের জন্য একটা পারফেক্ট ওভেন, কারণ এর উপরে বাংলাদেশে আদৌ পর্যন্ত এত আপডেট ওভেন আসে নাই, সবচেয়ে লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এগুলা আমরা অনলাইনে কিভাবে নিব শাকিল ভাই?
ভাই অনলাইনে যারা দেখতেছেন, আমার দোকান আছে তিনটা, আমরা যে কোনো দোকান আসলে নিতে পারবেন।
আচ্ছা,
দোকানের নাম হলো শাকিল কোকারিজ, দোকান নাম্বার একটা 54 আর একটা 133, একটা দুইটা তিনটা চারটা, সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটা আমাদের বিকাশ পার্সোনাল। যে ওভেনটা নেন 1000 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। প্রত্যেকটা ওভেনেরই 5 বছরের, এই দুইটা এলে ওভেনের গ্যারান্টি রিপ্লেস কয়েলের, আর এগুলো 5 বছর ওয়ারেন্টি।
কয়েলের ওয়ারেন্টি।
ঠিক আছে, আমাদের একটা দুইটা তিনটা চারটা এই সবগুলো, এটা বিকাশ এটা বিকাশ, যে কোনো নাম্বারে আপনি 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের। যদি বলেন যে বাকি টাকা হাতে যাবে চেক করবেন তারপর দিবেন, এর আগে যদি 100 বার ফোন দেয় এক টাকাও দিবেন না, হাতে পাওয়ার পর টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর দোকান আসতে চাইলে New Market City Complex Biswas বিলাসের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, এটা দোকানের নাম শাকিল কুকারি, সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আপনি অনলাইনে নিতে পারবেন।
City complex, Biswas builders. আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক বন্ধু, কারো চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং অনলাইনে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।